ফলো মাই লেকচার ফার্স্ট ওপেনিং নাম্বার এক নাম্বার একশো পঞ্চাশ সিসি পেগাসাস মোটর সাইকেলের নাম্বার যে যেখানে রয়েছে নিজ নিজ সৃষ্টি কথাকে স্মরণ করুন দেখা যায় কার ভাগে লেগে যায় আজকে প্রথম পুরস্কার একশো পঞ্চাশ সিসি পেগাসাস মোটর সাইকেল ফার্স্ট ওপেনিং নাম্বার এক নাম্বার কেউ বলে আল্লাহ কেউ বলে ভগবান কেউ বলে ঈশ্বর উভয় সমান সিঙ্গেল নাম্বার ওয়ান এক নাম্বার এটি একটি একশো পঞ্চাশ সিসি ফেগাস মোটর সাইকেলের নাম্বার কি উঠাবো সকলের মনে শুধু ধুক ধুক তার ভাগ্যে লেগে যায় ফার্স্ট ওপেনিং নাম্বার এক নাম্বার উঠা চাইরা সুন্দর কইরা একটা ফার্স্ট ওপেনিং নাম্বার ইজ আউট আউট লক্ষ্য রাখুন মোটর সাইকেলের টিকিট রাখুন আছে আমার হাতে কোন টিকিট কথা বলবেন আছে ওকে লক্ষ্য রাখুন বাচ্চার হাতে টিকিট আমি আমার হাতে নিয়ে নিলাম লক্ষ্য রাখুন টিকিটের কালা যৌতুকের লোভে কেউ করবেন না দুই চারটা বিয়া টিকিটের কালার টিয়া ঘ টিকিট নাম্বার ছয় সংখ্যার নাম্বার একটি একটি করে বলছি লক্ষ্য রাখো জিরো ফাইভ সিক্স

সারা শ্রী ভগবান মঞ্চের উপরে উপস্থিত এই ও পাশে ওদিক থেকে নামিয়ে দাও আবার এই পাশে যাও ওই পাশে ওই পাশে দি আরে টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে ইংলিশে লিখেছেন কামাল কমল ঠিকানা মোবাইল নাম্বার দেখি আপনার টিকি এদিকে আসেন কমল ঠিকানা লিখেছেন সৈয়দপুর টিকিটটা সোজা করে ধরেন আমি একটু দেখি আরে ভাই নাম্বার যে পারে সে পারে ধরেন না হ্যাঁ কাপাকাপি করছেন কেন জিরো ফাইভ সিক্স টু ফোর ফাইভ ইয়েস স্যার কারেক্ট মোবাইল নাম্বারটি ঘোষণা করে দিচ্ছি জিরো ওয়ান সেভেন ওয়ান ফোর টু এইট থ্রি ডাবল সেভেন নাইন আমাদের মাঝে এসে উপস্থিত টিকিটটি আমার হাতে কোনো দর্শক হয় মনের সন্দেহ থাকলে চেক করতে পারে